হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধু, তো আজকের ভিডিওটিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা যারা নবম শ্রেণীর স্টুডেন্টগুলো রয়েছো, তোমাদের একটা খুবই ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে হিস্ট্রি অর্থাৎ ইতিহাস। তো সাধারণত আমি তোমাদেরকে ইংলিশটাই পড়াই, তবুও তোমাদের অনুরোধে মূলত আজকে আমি ইতিহাসের তৃতীয় অধ্যায় এর সম্পূর্ণ সাজেশন অর্থাৎ 2 নম্বরে, 4 নম্বরের কোশ্চেন এবং 8 নম্বরের কোশ্চেন নিয়ে এসেছি। যে প্রশ্নগুলো তোমরা পড়লে তোমরা যে কোনো পশ্চিমবঙ্গের কোনার যে কোনো স্টুডেন্ট হও না কেন, এই প্রশ্নগুলি তোমরা ভালো করে রেডি করে রাখো, তাহলে অবশ্যই তোমাদের কোনো সমস্যা হবে না এবং এই প্রশ্নগুলো পড়লেই তোমরা কিন্তু পরীক্ষাতে 100% কমন পাবে। তো আপাতত আজকে ভিডিওটিতে আলোচনা করা হয়েছে মোটামুটি তৃতীয় অধ্যায়ের প্রশ্নগুলিকে নিয়ে, যে তৃতীয় অধ্যায়টা তোমাদের সেকেন্ড সাবমিটিভ অর্থাৎ দ্বিতীয় পর্বের মূল্যায়নে কিন্তু রয়েছে। তো এখান থেকে কোন কোন প্রশ্ন তোমাদেরকে ভালো করে পড়তে হবে। মূলত দেখো এমসিকিউ কোশ্চেন যেগুলো তোমাদের থাকে, এমসিকিউ কোনো কমন হয় না, তোমরা ভালো করে রিডিং বইটাকে রিডিং পড়ো, ভালোভাবে খুঁটি খুঁটি করে পড়ো, যেখান থেকে তোমাদের ইচ্ছে তোমরা কিন্তু ভালোভাবে পড়তে থাকো এবং সেখান থেকে তোমরা এমসিকিউ কোশ্চেন আশা করি অ্যান্সার করতে পারবে। তবে 2 নম্বরের কোশ্চেন এবং 4 নম্বরের কোশ্চেন তোমাদেরকে কিন্তু কিছু কিছু জায়গা থেকে খুব ভালো করে পড়তে হবে। তো সেই সাজেশনটা তোমরা অবশ্যই ফ্রিতে পেয়ে যাবে। যদি তোমাদের কারো প্রয়োজন হয় অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা সেখানে SMS করে থাও, অবশ্যই কিন্তু তোমরা সেই ফ্রি পিডিএফটা পেয়ে যাবে। তো মূলত আমি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। মান 2-এর যে প্রশ্ন তোমাদেরকে এখান থেকে পড়তে হবে সেটা হচ্ছে ভিয়েনা সম্মেলন, অর্থাৎ এই যে এখানে প্রশ্নগুলির কথা বলছি মান 2-এর, এগুলো কিন্তু তোমাদের 4 মার্কসেরও থাকতে পারে। সেক্ষেত্রে এমনভাবে রেডি করো, 2 নম্বর আসলে 2 নম্বরেও করতে পারো এবং 4 নম্বর যদি আসে সেক্ষেত্রে তোমরা 4 নম্বরে যাতে লিখতে পারো। তো ভিয়েনা সম্মেলন এটা একটু ভালো করে দেখে রাখবে। ন্যায্য অধিকার নীতি বলতে কি বোঝায়, ক্ষতিপূরণ নীতি বলতে কি বোঝায়, এরা ভালো করে দেখতে হবে এবং শক্তিসাম্য নীতি বলতে কি বোঝায়। এছাড়া রয়েছে মেটারনিক ব্যবস্থা, একটু ভালো করে পড়তে হবে। জুলাই বিপ্লব সম্পর্কে তুমি যেটা জানো সেটা লিখতে হবে। ফেব্রুয়ারি বিপ্লব সম্পর্কে কি জানো এটা লিখতে হবে। এটা 2 নম্বরে আসতে পারে, 4 নম্বরে কিন্তু আসতে পারে। তবে সেক্ষেত্রে এখানে যদি আমরা মান 2 নিয়ে আলোচনা করছি, তোমাদেরকে শুধু 2 নম্বরগুলোই পড়তে হবে। কার্লসবার্গ ডিক্রি কি, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, বেশিরভাগ স্কুলে কিন্তু এই প্রশ্নটা করে। রিসোর্জিমেন্টো বলতে কি বোঝায়, জলভারাইন কি, উষ্ণ জলনীতি বলতে কি বোঝায়, গ্রিক জাতীয়তাবাদ বলতে কি বোঝায়, অটোমান সাম্রাজ্য বলতে তোমরা কি বোঝো, জুলাই অর্ডিন্যান্স কি, জাতীয় কর্মশালা সম্পর্কে লেখো। এগুলো হচ্ছে মূলত এই কয়েকটি 2 নম্বর কোশ্চেন তোমরা এখান থেকে রেডি করে রাখো, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের যে কোনো তোমার স্কুলের স্টুডেন্ট হও, তোমাদের কোনো প্রবলেম হবে না। এবার আমরা চলে যাবো হচ্ছে মান 4-এ, তৎ কোন কোন প্রশ্ন তোমাদেরকে 4 নম্বরের জন্য পড়তে হবে। ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য এবং নীতিগুলি আলোচনা করো, খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এই কোশ্চেনটাকে তোমরা এত সুন্দর করে রেডি করো যাতে এই কোশ্চেন তোমরা 4 নম্বরই লিখতে পারো, এমনকি 8 নম্বরে আসলে 8 নম্বরেও লিখতে পারো। সাথে সাথে ভিয়েনা সম্মেলনের একটু বৈশিষ্ট্যগুলো এবং বৈশিষ্ট্যগুলো দেখে রাখতে হবে। 2 নম্বরে রয়েছে এমস টেলিগ্রাম সম্পর্কে যা জানো রাখো, এটা খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও কিন্তু 4 মার্কসের জন্য। জুলাই বিপ্লবের কারণ বা প্রভাবগুলি আলোচনা করো, এটা 4 নম্বরের জন্য। এবং ফেব্রুয়ারি বিপ্লব বলতে কি বোঝায় বা ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাবগুলি আলোচনা করো, এটাও কিন্তু 4 নম্বরের কোশ্চেন। তো মূলত 4 নম্বরের কোশ্চেন আমি তোমাদের জন্য রেখেছি 4টে, যেগুলো পড়লে মোটামুটি তোমার পরীক্ষাতে কমন পাবেই।
এরপর রয়েছে মান 8, অর্থাৎ 8 নম্বরের কোশ্চেন তোমরা কোনগুলো এখান থেকে পড়বে। মেটারনিকের পতনের কারণগুলো উল্লেখ করো, খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এখান থেকে 8 নম্বরে রেডি করে রাখতে হবে। ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনির ভূমিকা, অর্থাৎ ইতালিকে ঐক্য করার ক্ষেত্রে ম্যাৎসিনিকে ভূমিকা নিয়েছিল, সেইটা যে তোমাদেরকে 8 নম্বরে কিন্তু এই কোশ্চেনটা তোমাদের রেডি করতে হবে। এছাড়া রয়েছে বিসমার্কের রক্ত এবং লৌহ রীতি সম্পর্কে তুমি যা জানো সেটা কি ছিল, সেই কৌশলটা কি, ভালো করে ডিটেলস তোমাদের এখান থেকে কিন্তু এটা করতে হবে। এরপর হচ্ছে ইতালির ঐক্য আন্দোলনে ক্যাভুরের ভূমিকা কি ছিল। এই মূলত 8 নম্বর কোশ্চেন টোটাল 4টি দেওয়া রয়েছে, যে প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এই কোশ্চেনগুলো তোমাদেরকে অবশ্যই কিন্তু পরীক্ষার জন্য রেডি করে রাখতে হবে। কারণ দ্বিতীয় অধ্যায়ের এই অর্থাৎ তৃতীয় অধ্যায়ে যদি তোমরা এই প্রশ্নগুলো পড়ো, আশা করছি তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো কোনো স্টুডেন্ট হও না কেন এই প্রশ্নগুলো পড়লে কিন্তু তোমরা 100% এখান থেকে তোমরা শিওর একদম কমন পাবেই। অর্থাৎ এমসিকিউগুলো বাদে এই 2 নম্বরে, 4 নম্বর এবং 8 নম্বরের প্রশ্নগুলো তোমাদেরকে রেডি করতে হবে। যদি কারো এতগুলো প্রয়োজন হয় অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে, সেই নাম্বার তোমরা অবশ্যই SMS করতে পারো এবং ফ্রিতে কিন্তু তোমরা সেইগুলোর PDF আমি তোমাদেরকে কম বেশি দিয়ে সহযোগিতা করবো। তো মূলত আজকের ভিডিওতে এটা নিয়ে ডিসকাস করলাম। যদি তোমাদের আদার্স বা অন্য কোনো সাবজেক্টের সাজেশন দরকার হয়, ইতিহাসের নেক্সট সাজেশনের দরকার হয়, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, সেটা আমি দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।